আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment Mentor Kabir এবং আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। আসুন একসাথে স্মার্ট ইনভেস্টর হওয়ার চেষ্টা করি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।
ট্রেডিংয়ের জগতে একটা প্রশ্ন কিন্তু প্রায়ই সবাইকেই ভাবায়, কেনার জন্য একদম সঠিক মুহূর্ত কোনটা? আজ আমরা কিংবদন্তি ট্রেডার জেসি লিভারমোরের তৈরি করা একটা টাইমলেস ফ্রেমওয়ার্কের গভীরে যাব, যা এই কঠিন প্রশ্নটার একটা পরিষ্কার উত্তর দেয়। চলুন ব্যাপারটা একটু ভেঙে দেখা যাক। দেখুন, বাজারের প্রত্যেক অংশগ্রহণকারীকেই এই একটা প্রশ্নের মুখোমুখি হতে হয়, আর এই একটা প্রশ্নের উত্তরের উপরেই কিন্তু পুঁজির ভবিষ্যৎ নির্ভর করে। ভুল উত্তর মানে কি? সোজা কথায়, শুধু আশার উপর ভরসা করে বাজারে ঢোকা, আর সেই আশার ফলাফল হয় প্রায় নিশ্চিত ক্ষতি। আচ্ছা, এই প্রশ্নের উত্তর দেওয়ার পথ কিন্তু দুটো। একজন অনভিজ্ঞ বা অ্যামাচার ট্রেডার কি করেন? তিনি আবেগ, অনুমান বা কোনো একটা খবরের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন। কিন্তু একজন মাস্টার, তিনি অনুমান বা আশা করেন না। তার একটা নির্দিষ্ট প্রক্রিয়া আছে, একটা টেস্ট আছে, আর এখানেই কিন্তু আসল পার্থক্যটা তৈরি হয়ে যায়। জেসি লিভারমোর তার বহু বছরের অভিজ্ঞতা থেকে একটা পাঁচ ধাপের পরীক্ষা বা টেস্ট তৈরি করেছিলেন, আর এই পরীক্ষায় একটা বিশৃঙ্খল জুয়াকে একটা গোছানো পেশাদার ব্যবসায় বদলে দেওয়ার মূল চাবিকাঠি। তো আজকের এই আলোচনায় আমরা ধাপে ধাপে দেখব একজন অ্যামেচার আর একজন মাস্টারের মধ্যে পার্থক্যটা কোথায়, লিভারমোরের সেই কৌশলগত ভিত্তিটা কি, কিভাবে তিনি সেরা স্টকটা খুঁজে বের করতেন, একজন প্রফেশনালের মতো কিভাবে ট্রেডটা এক্সিকিউট করতেন, আর সব শেষে পুরো লিভারমোর চেকলিস্টটা একবারে দেখে নেব। তাহলে লিভারমোরের এই পুরো কৌশলের ভিত্তিটা আসলে কি? সাফল্যের জন্য সঠিক পরিস্থিতি তৈরি করতে হলে আমাদের প্রথম দুটো ধাপ দিয়ে শুরু করতে হবে, যেখানে মূল ফোকাস হল পুরো বাজারটাকেই আগে মেপে নেওয়া। লিভারমোরের নিজের কথায়, বড় লাভটা কিন্তু ছোটখাটো ওঠানামায় থাকে না, বরং বাজারের মূল গতিপ্রবাহ বা মেইন মুভমেন্টে থাকে। তার মানে প্রথম এবং সবচেয়ে জরুরি কাজ হল বাজারের সামগ্রিক ট্রেন্ডটা কোন দিকে যাচ্ছে সেটা চিহ্নিত করা। তার মানে পরীক্ষার প্রথম ধাপ হল বাজারের সাধারণ ট্রেন্ডটা বোঝা, আর দ্বিতীয় ধাপ খুঁজে বের করা যে কোন ইন্ডাস্ট্রি গ্রুপগুলো বাজারকে নেতৃত্ব দিচ্ছে। এই দুটো ধাপ মিলেই কিন্তু পুরো কৌশলের ভিতটা তৈরি হয়। প্রথম ধাপটা বোঝার জন্য একটা দারুণ রূপক আছে। ভাবুন তো, একটা স্টক হল বিশাল বাজারের সমুদ্রে ভাসতে থাকা একটা জাহাজের মতো। যদি পুরো বাজারটাই নিচের দিকে নামতে থাকে, মানে সমুদ্রে যদি ঝড় ওঠে, তাহলে একটা দুটো জাহাজের পক্ষে একা স্রোতের বিপরীতে যাওয়াটা প্রায় অসম্ভব।
এবার আসা যাক দ্বিতীয় ধাপে। লিভারমোরের কৌশল ছিল বাজারের সেনাবাহিনীর জেনারেলদের ওপর ফোকাস করা। এর মানে হল যে হাতে গোনা কয়েকটি ইন্ডাস্ট্রি গ্রুপ পুরো বাজারকে টেনে তুলছে, শুধু সেগুলোর ওপরে পুঁজি বিনিয়োগ করা। পুরো বাজারে টাকা ছড়িয়ে দেওয়ার চেয়ে কয়েকটি শক্তিশালী গ্রুপে মনোযোগ দেওয়া অনেক বেশি কার্যকর। কৌশলগত ভিত্তি তো তৈরি হল, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে হাজার হাজার স্টকের মধ্যে থেকে সেই সেরা ফ্ল্যাগশিপ স্টকটা কিভাবে বেছে নেওয়া হবে। এখানেই আমাদের পরবর্তী দুটো ধাপ কাজে আসে। লিভারমোরের এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা আমাদের একটা সত্যিকারের লিডার আর একটা পিছিয়ে পড়া স্টকের মধ্যে পার্থক্য বুঝতে সাহায্য করে। তিনি পরিষ্কারভাবে সতর্ক করে দিয়েছিলেন, যে স্টক তার গ্রুপের লিডারকে অনুসরণ করে না, সেটা কেনা থেকে সাবধান থাকুন। লিডার আর ল্যাগার্ড মানে পিছিয়ে থাকা স্টকের মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। একটা লিডার স্টক সবার আগে মুভ করে, তার শক্তি প্রমাণিত, আর এর জন্য হয়তো একটু বেশি দামও দিতে হতে পারে। অন্যদিকে একটা ল্যাগার্ড দেখতে সস্তা মনে হতে পারে, কিন্তু এর পেছনে নিশ্চয়ই কোনো অভ্যন্তরীণ দুর্বলতা আছে। অনভিজ্ঞ ট্রেডাররা প্রায় সস্তা জিনিসের লোভে পড়ে এই মারাত্মক ভুলটা করে বসেন। চলুন একটা বাস্তব উদাহরণ দেখি। লিভারমোর যখন স্টিল সেক্টর নিয়ে খুব আশাবাদী ছিলেন, তখন তিনি ইউএস স্টিল আর ইউটা কপার দুটোকে পরীক্ষা করেন। তিনি দেখলেন ইউএস স্টিল প্রথম থেকেই একজন লিডারের মতো আচরণ করছে, যেখানে ইউটা কপার ছিল বেশ দুর্বল। তিনি তার সমস্ত মনোযোগ প্রমাণিত লিডার মানে ইউএস স্টিলের উপর দেন এবং বিশাল সাফল্য পান। আর এটাই হল চতুর্থ ধাপ, সেই পিভোটাল পয়েন্ট বা নির্ণায়ক মুহূর্তটা খুঁজে বের করা। এটাই ফাইনাল সিগন্যাল। যখন একটা লিডিং স্টক কিছুদিন স্থিতিশীল থাকার পর একটা নতুন হাই প্রাইসে পৌঁছায়, সেই মুহূর্তটাই হল পিভোটাল পয়েন্ট। লিভারমোর ঠিক এই মুহূর্তটার জন্যই ধৈর্য ধরে অপেক্ষা করতেন। এই চতুর্থ ধাপটার জন্য কিন্তু প্রচণ্ড মানসিক শৃঙ্খলা দরকার, কারণ একজন পেশাদার ট্রেডারকে শুধু ট্রেড করার জন্য টাকা দেওয়া হয় না, তাকে সঠিক হওয়ার জন্য টাকা দেওয়া হয়। আর এর জন্য দরকার ধৈর্য ধরে অপেক্ষা করা, যতক্ষণ না পর্যন্ত সব সম্ভাবনা নিজের পক্ষে চলে আসে। তো এখন আমরা একদম শেষ ধাপে চলে এসেছি। বিশ্লেষণ শেষ, এখন সময় ট্রেডটা কার্যকর করার। এই ধাপে আমরা দেখব একজন জেনারেলের মতো কিভাবে পুঁজি বিনিয়োগ করতে হয় আর ঝুঁকি সামলাতে হয়। পেশাদাররা কিন্তু কখনোই একবারে সব টাকা ঢেলে দেন না। তাদের প্রথম পদক্ষেপ হল প্রোব, মানে একটা ছোট পরীক্ষামূলক বিনিয়োগ। এটাকে বাজারের অবস্থা পরীক্ষা করার জন্য একটা অনুসন্ধানী মিশনও বলতে পারেন। এটা অনভিজ্ঞ ট্রেডারদের অল ইন বাজি থেকে সম্পূর্ণ আলাদা। সাধারণত এ প্রাথমিক প্রোবের আকার হয় মোট যা বিনিয়োগ করার পরিকল্পনা তার চার ভাগের এক ভাগ বা পাঁচ ভাগের এক ভাগ। এতে ঝুঁকিটা একেবারে কম থাকে।
এই প্রোবের ফলাফল কিন্তু খুবই সিধাসাপটা। যদি এটা সাথে সাথেই লাভ দেখাতে শুরু করে, তার মানে বিশ্লেষণ সঠিক ছিল, এবার সামনে এগোনো যেতে পারে। কিন্তু যদি এটা লোকসান দেখায়, তাহলে এক মুহূর্ত দেরি না করে পজিশন থেকে বেরিয়ে আসতে হবে। এটা একটা পরিষ্কার সংকেত যে টাইমিং ভুল ছিল। প্রব যদি সফল হয়, তখন শুরু হয় পিরামিডিংয়ের খেলা। এর মানে হল শুধুমাত্র একটা শক্তিশালী এবং লাভজনক পজিশনে আরও বিনিয়োগ যোগ করা। প্রতিটি নতুন কেনা আগেরটার চেয়ে বেশি দামে হতে হবে। মানে পেশাদাররা ব্যর্থতাকে নয়, সাফল্যকেই আরও শক্তিশালী করে তোলেন। তাহলে পুরো পাঁচটা ধাপই আমরা দেখে ফেললাম। চলুন এক নজরে দেখে নিই এই পুরো সিস্টেমটা কিভাবে ট্রেডিংকে একটা জুয়া থেকে একটা পেশাদার ব্যবসায় পরিণত করে। তাহলে পুরো চেকলিস্টটা একবার দেখে নিই। প্রথমত, বাজারের ট্রেন্ড মূল্যায়ন করা। দ্বিতীয়ত, নেতৃত্বদানকারী গ্রুপ চিহ্নিত করা। তৃতীয়ত, সেই গ্রুপের লিডার স্টকটা বেছে নেওয়া। চতুর্থত, পিভোটাল পয়েন্টের জন্য অপেক্ষা এবং পঞ্চমত, একটা ছোট প্রোব দিয়ে শুরু করে পিরামিডিংয়ের মাধ্যমে ট্রেডটা কার্যকর করা। দেখুন, এটা বাজার বিশ্লেষণ থেকে শুরু করে ট্রেড এক্সিকিউশন পর্যন্ত একটা সম্পূর্ণ রোডম্যাপ। একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, এই সিস্টেম কোনো একটা ট্রেডে লাভের গ্যারেন্টি দেয় না, কিন্তু এটা দীর্ঘমেয়াদী এবং ধারাবাহিক সাফল্যের জন্য একটা শক্তিশালী ভিত্তি তৈরি করে দেয়। এটা ঝুঁকি দূর করে না, তবে এটা একটা পেশাদার উপায়ে ঝুঁকি সামলানোর কাঠামো তৈরি করে দেয়। সবশেষে একটা প্রশ্ন নিজেকে করার মতো, ট্রেডিং প্রক্রিয়াটা কি শৃঙ্খলা দিয়ে চলে, নাকি কেবলই আশার ওপর নির্ভর করে? এই প্রশ্নের উত্তরটাই কিন্তু একজন অনভিজ্ঞ আর একজন পেশাদার ট্রেডারের মধ্যে আসল পার্থক্যটা গড়ে দেয়।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। share bazar এ সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম ট্রেডিং এবং ইনভেস্টিংয়ের উপর one to one mentorship program আমরা চালু করেছি। যারা মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং শিখতে চাচ্ছেন, তারা চাইলে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং তিরিশ থেকে চল্লিশটা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে, তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে।
এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম ট্রেডিং এবং মোমেন্টাম ইনভেস্টিং করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপট্রেন্ডে থাকে এটা তিন মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং করতে চান, তাহলে এখনই আমাদের ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন I M K fintech school at Gmail dot com অথবা investment mentor Kabir at Gmail dot com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে।